Sirajganj পৌর এলাকায় ফায়ার সার্ভিসের ভবনের বেহাল দশা। নির্মাণের চৌষট্টি বছরের সংস্কার হয়নি। ভবন জুড়েই ধরেছে ফাটল, খসে পড়েছে পলেস্তারা। এখন বসবাসের অনুপযোগী হয়ে পড়েছে ব্যারাকগুলো। Fire Service কর্তৃপক্ষের দাবি, নতুন বিল্ডিংয়ের জন্য গণপূর্ত বিভাগে সুপারিশ করা হয়েছে।
যারা ছুটে যান মানুষের বিপদে, তারাই আছেন ঝুঁকিতে। ভবন ধসের আতঙ্কে খোদ ফায়ার সার্ভিসের সদস্যরা। স্বাধীনতার আগে উনিশশো একষট্টি সালে Sirajganj পৌর শহরের ইলিয়াড ব্রিজের পাশে নির্মিত হয় fire service and civil defence station. ভবন জুড়েই ধরেছে ফাটল, খসে পড়ছে পলেস্তারা, সামান্য বৃষ্টিতেই চুয়ে পড়ছে পানি, বাড়ছে দুর্ঘটনার ঝুঁকি।
দক্ষিণ পাশের এই সাইডটা একটু বেশি ক্ষতিগ্রস্ত, অনেকাংশে দেখা যায় যে প্লাস্টার খসে খসে পড়তেছে, বিল্ডিংয়ের ভেতরের যে রডগুলো সেগুলো পর্যন্ত দেখা যাচ্ছে।
ব্যারাকে আমাদের বৃষ্টি আসলে পানি পড়ে, তারপরে আবার নিচে আবার যে ওইগুলো উঠে গেছে যে নিচের তলটা গুলো ভেঙে গেছে এগুলো পরে রিফাইটিংয়ে কাজ করার পরেও এখন আবার পুনরায় মনে করেন যে আবার ওইরকম পড়তেছে।
ভবনটি নির্মাণের পর কয়েক দফা রং করা হলেও মূল কাঠামোর সংস্কার হয়নি। এতে দুইতলা ভবনটি এখন বসবাসের প্রায় অযোগ্য। এর মাঝেই পৌরবাসীকে সেবা দিচ্ছেন Fire Service সদস্যরা।
গ্যারেজেরও একই একই অবস্থা, ওই যে ভীম টিম আছে, এখানে চলটাগুলো ভেঙে ভেঙে পড়ে, অনেক সময় রডও দেখা যায়।
আমাদের ডিএডি দপ্তরের এই বিল্ডিং বা গ্যারেজ এটা ধসে ধসে পড়ে যাচ্ছে। এই বিল্ডিংটা পূর্ণ ভবন করার জন্য নতুন করে ভবন করলে সবচেয়ে বেশি ভালো হয়।
ভবন নির্মাণের জন্য গণপূর্ত বিভাগের কাছে সুপারিশ পাঠিয়েছে Fire Service কর্তৃপক্ষ। এরই মধ্যে ভবনটি পরিদর্শন করেছেন নির্বাহী প্রকৌশলী।
এটা দ্বিতীয় শ্রেণীর Fire স্টেশন, যদি এটা প্রথম শ্রেণীর Fire স্টেশনে উন্নীত হয় তাহলে আমাদের আরও অগ্নি নির্বাপনী যন্ত্রপাতি, সাজ সরঞ্জাম, জনবল সহ সব কিছু বৃদ্ধি পাবে এবং আমাদের অগ্নি নির্বাপনে আরও অনেক সহায়ক হবে এবং আমরা আরও ইফেক্টিভলি কাজ করতে পারবো।
প্রপার ডিজাইন করে যদি রেট্রোফিটিং করা হয় এবং একটু বড়সড় মেরামত করা হয়, তাহলে ভবনটি আরও বেশ কিছু কয়েক বছর এটা হয়তো সার্ভিসে রাখা যাবে।
কর্মকর্তাদের আশা, দ্রুতই শুরু হবে সংস্কার কাজ, অবসান হবে দুশ্চিন্তার। Sabrina Liza, Jamuna news.